প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো সাতাত্তর, বাংলা অনুবাদ। আমর ইবনে সোয়াইব রহমতুল্লাহ আলাইহি হইতে পর্যায়ক্রমে তার বাবা ও তাদের দাদা সূত্রে বর্ণিত। মারসাদ ইবনে আবি মারসাদ নামক এক লোক যুদ্ধবন্দীদেরকে মক্কা হইতে মদিনা নিয়ে যেতেন। বর্ণনাকারী বলেন, আনাক নামের মক্কার এক দুশ্চরিত্রা নারী এই মারসাদের প্রেমিকা ছিল। সেই আবু মারসাদ ও মক্কার এক বন্দীকে কথা বলে দিয়েছিল যে সে তাকে মদিনায় নিয়ে যাবে। মারসাদ বলেন, আমি এই উদ্দেশ্যে রওনা হয়ে এক পূর্ণিমার রাতে মক্কায় এক প্রাচীর ছায়ায় পৌঁছাই। আনাকও এলো। সেই প্রাচীর গোত্রে আমার কালো ও ছায়া দেখতে পেল। সে আমার নিকট পৌঁছে আমাকে চিনে ফেলল। সে প্রশ্ন করল, মারসাদ নাকি? আমি বললাম, মারসাদ। সে আমাকে অভ্যর্থনা জানায় এবং বলে, এসো, এই রাতটা আমরা একসাথে কাটাই। আমি বললাম, হে আনাক, আল্লাহ তাআলা জিনা হারাম করে দিয়েছেন। সে নিজের তাঁবুতে ফিরে গিয়ে বলল, হে তাঁবুর অধিবাসীরা, এই ব্যক্তি তোমাদের বন্দীদেরকে নিয়ে যাচ্ছে। এই কথা শোনা মাত্রই আটজন আমার পিছু নিল। আমি ও চলতে চলতে খান্দামা পাহাড়ে গিয়ে একটি গুহায় গুহা পেয়ে তাতে ঢুকে পড়লাম। এগুলোও আমার পিছে পিছে আসলো। তারা গুহাটিকে খালি মনে করে আমার মাথার উপর থেকে পেশাব করে দিল। তাদের পেশাব আমার মাথায় এসে পড়ল। আল্লাহ তাআলা এই লোকগুলোকে আমাকে দেখার ব্যাপারে অন্ধ করে দিলেন। তারা আমাকে দেখতে পেলেন না, তারা ফিরে গেল। আমিও যাকে আনতে গিয়েছিলাম তার নিকট ফিরে এলাম। আমি তাকে তুলে নিলাম। তার দেহের ওজন খুব বেশি ছিল। আমি তাকে নিয়ে ইজখির নামক স্থানে পৌঁছে তার জিঞ্জির খুলে দিলাম। আমি তাকে পিঠে তুলে নিলাম। তাকে বহন করার আমার জন্য কষ্টদায়ক হয়ে পড়ল। অবশেষে আমি মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাককে কি আমি ও বিয়ে করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থাকলেন এবং আমার কথার কোনো উত্তর দিলেন না। অবশেষে এই আয়াত অবতীর্ণ হইল, জিনাকারী পুরুষ জিনাকারিনী নারী অথবা মুশরিক নারীকে বিবাহ করবে, আর জিনাকারিনী নারীকে শুধু জিনাকারিনী অথবা মুশরিক পুরুষরাই বিবাহ করবে, আর মুমিনের জন্য তা ও হারাম করা হয়েছে। সূরা আন-নূর আয়াত নম্বর তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মারসাদ, ব্যভিচারী পুরুষ ব্যভিচারী নারীকে অথবা মুশরিক নারীকে বিবাহ করবে, আর ব্যভিচারীকে শুধু ব্যভিচারী পুরুষ এবং মুশরিকরাই বিবাহ করবে, অতএব তুমি তাকে বিবাহ করো না। হাদিসটি হাসান। আবু ঈসা হাদিসটিকে হাসান গারিব বলেছেন।